এই যে এই যে চিকিৎসাটা দিল, আলহামদুলিল্লাহ, যারা গরিব ধনী যারাই আছে, অনেক অর্থ নাই, অনেকের অর্থ আছে, অনেকে বড় বড় ডাক্তার দেখাইতে পারে না, একটা ডাক্তারের ভিজিট লাগে হাজার পনেরোশো টাকা, টাকা গুছাইতে পারবো, খাইবো না ডাক্তার দেখাইবো। তা আলহামদুলিল্লাহ যেটা করছে, যে উদ্যোগ শাহ আলম সাহেব নিছে, আলহামদুলিল্লাহ শুক্রিয়া, অনেক ভালো হয়েছে, দেশের জনগণের জন্য ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ শাহ আলম সাহেব ভালো রাখুক, এই ধরনের উদ্যোগ আরও নেউক, আরও করুক, আল্লাহ তাকে।
এবার চিকিৎসা দিছে ঠিকই, কোনো টাকা পয়সা নেয় নাই। আবার আমাদের সুবিধাও হয়েছে যে এক জায়গায় গেলে ভিজিট লাগে, এই জায়গায় ভিজিটটা লাগলো না, আমরা বিনা টাকায় চিকিৎসাটা করতে পারলাম। একটা প্রেসক্রিপশন দিলেই তো অনেক কিছু, মানে ওষুধ দিছে ফ্রি, কোনো টাকা পয়সা নেয় নাই।
এটা যে বিনামূল্যে একটা রুগী একটা ডাক্তারের যে ভিজিট লাগে এবং এই টাকাটা লাগে না, এবং ওষুধ দিতেছে, ওষুধের টাকা বাঁচতেছে তাদের। দেখা গেছে একজন ডাক্তার দেখাইলে এক দেড় হাজার টাকা দুই হাজার টাকা লাগে, এটা তাহলে একটা একটা পরিবারের অনেক তার অর্থনীতিতে তার আয় হয় এবং এই টাকাটা লাগে না, একজন রুগীও সুস্থ থাকে। এবং
বিনামূল্যে ওষুধ দিছে, কোনো টাকা পয়সা নেয় না। অন্য জায়গায় তো টাকা পয়সা লাগে, টাকা এক হাজার লাগে, পনেরোশো লাগে।
এটা ভালো হয়েছে রে?
হ্যাঁ ভালো।
চিকিৎসার লেগে টাকা নিছে?
না না।
বিনা।
জাতীয় দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব আল্লাহ শাহ আলম ভাই তারেক রহমান সাহেবের নির্দেশে আজকে পঞ্চমবারের মতো এই গরিব ও সাধারণ মানুষের জন্য আজকে ফ্রি মেডিকেল সার্ভিসের এই প্রোগ্রামটি পরিচালনা করছেন। ওনার উদ্যোগ এবং ওনার আর্থিক সহযোগিতায় জান্নাত ফাউন্ডেশন এবং আফিয়া জালাল ফাউন্ডেশনের মাধ্যমে এটি পঞ্চম এবং কুতুবপুরের জন্য দ্বিতীয় বৃহত্তম অনুষ্ঠান। মূলত এই অঞ্চলটির নিম্ন মধ্যবিত্ত মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা চিকিৎসা সেবা থেকে সম্পূর্ণ বঞ্চিত, যারা অর্থাভাবে ভালোভাবে চিকিৎসা করতে পারে না, তাদের জন্যই কিন্তু শাহ আলম ভাই আজকে এই ফ্রি মেডিকেল সার্ভিসের মাধ্যমে সতেরো জন ডাক্তার এর মাধ্যমে, বিশেষজ্ঞ আছেন এখানে নজন ডাক্তার, তাদের মাধ্যমে বিভিন্ন রোগের চিকিৎসা করাচ্ছেন। পাশাপাশি উনি কিন্তু আমাদের জন্য কিছু যে জরুরি ওষুধ, যেগুলো আমরা প্রাইমারি মেডিসিন বলে থাকি, এই ওষুধের ব্যবস্থা উনি করেছেন। এছাড়াও উনি কিন্তু আজকে কোনো ডাক্তার সাহেব যদি কোনো টেস্টের প্রয়োজনীয়তা মনে করেন রোগ নির্ণয়ের ক্ষেত্রে, এক্ষেত্রেও কিন্তু কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন, অর্থাৎ এই টাকাটা উনি ভর্তুকি দিবেন। সুতরাং আমি মনে করি যে কুতুবপুরের সহ নারায়ণগঞ্জ চার আসনের এই আজকে যে আজকে যে পাঁচটি ফ্রি মেডিকেল সার্ভিস প্রোগ্রাম হলো এবং আগামীতে আরও যে তিনটি হবে তিনটি ইউনিয়নে, সেটির বিবেচনায় নারায়ণগঞ্জ জেলার ইতিহাসে, চার আসনের ইতিহাসে এটি একটি অন্যতম বৃহত্তম একটি মানব সেবা ও কল্যাণমূলক অনুষ্ঠান বলে আমি মনে করি। ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ এই মানব সেবামূলক প্রোগ্রাম অবশ্যই শাহ আলম ভাইয়ের পক্ষ থেকে বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে চালু থাকবে এবং আমি বলেছি যে আগামী আরও তিনটি ইউনিয়নে এই ধরনের বৃহত্তম আমরা মানব সেবামূলক এই স্বাস্থ্য সেবামূলক প্রোগ্রাম করব। এবং শাহ আলম ভাই কিন্তু শুধু এই স্বাস্থ্য বিষয় নিয়ে যে ওনার মানবিক কর্মসূচি তা নয়, উনি শিক্ষা, বাসস্থান সহ ধর্মীয় বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানার সহায়তা সহ উনি সামগ্রিক জনগোষ্ঠীর সামগ্রিক মানুষের কল্যাণের জন্য কিন্তু উনি কাজ করছেন।
যে এখন আমাদের শাহীবাজার আলিয়া মাদ্রাসায় আমাদের ফ্রি মেডিকেল টিম চলছে। আপনারা জানেন যে আলহাজ শাহ আলম সাহেবের নেতৃত্বে ওনার অনুপ্রেরণায় বিভিন্ন ইউনিয়নে আমরা মেডিকেল টিম করেছি। ইনশাল্লাহ এই মেডিকেল টিম সফল হয়েছে। আপনারা জানেন আলহাজ শাহ আলম সাহেব এমন একজন ব্যক্তি, ওনার ফ্যামিলির ঐতিহ্য আছে, ওনারা উনি একজন বড় মাপের ব্যবসায়ী। উনি আগামী দিনে আমাদের ফতুল্লা থানা থেকে ষাটটি ইউনিয়ন আমাদের পাশে আছে, ওখান থেকে ইনশাল্লাহ আগামী দিনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। ইনশাল্লাহ আমরা তাকে নির্বাচিত করে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমরা তার জন্য যে এখন মাঠে নেমেছি, আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচনে ওনাকে জয়যুক্ত করে আমরা জনগণের সেবা করার সুযোগ করে দিব ইনশাল্লাহ।
এই যে শাহ আলম দোয়া করবেন, উনি আপনাদের পাশে সবসময় থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। দিতেছে কোনো টাকা নিছে? ওষুধেরও তো টাকা নেয় নাই। এটা কে করতেছে? আল্লাহ শাহ আলম সাহেব। শাহ আলম সাহেবের জন্য দোয়া করবেন, উনি আপনাদের পাশে আছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ, আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।